পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন কবে হবে সাংবাদিক বৈঠকে ফাইনাল জানালো নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR হবে সেই বিষয় নিয়ে সাংবাদিক বৈঠকে ফাইনাল জানিয়েছে নির্বাচন কমিশন। তাহলে আধার কার্ড দিয়ে কি SIR হবে? তো সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনাদের এই SIR পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হচ্ছে নির্বাচন কমিশনের মুখে আপনারা শুনে নিতে পারবেন। তো ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। SIR কিন্তু পশ্চিমবঙ্গে হবেই।
भारत में 10 से ज्यादा बार स्पेशल इंटेंसिव रिवीजन हो चुके हैं।
তো মুখ্য নির্বাচন কমিশনার কি বলেছে? ভারতে 10 থেকে বেশি বার এই SIR হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো এবার কেন হবে না? তো সেক্ষেত্রে কবে হবে সেটাও কিন্তু তিনি জানিয়েছে।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
তো আপনারা শুনতেই পেলেন এখান থেকে সরাসরি কিন্তু তিনি জানিয়ে দিয়েছে মুখ্য নির্বাচন কমিশনার যে পশ্চিমবঙ্গে SIR কবে হবে তার তারিখ আমরা সঠিক সময়ে জানিয়ে দেব। তিনজন মিলে সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেওয়ার পরেই জানিয়ে দেওয়া হবে কবে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। আর বাংলায় SIR হচ্ছেই, সেটা এখান থেকে আপনারা বুঝতেই পেরে গেছেন। আর SIR হওয়াটা দরকার, এতে আপনার কি মতামত জানাবেন। এবার কথা হচ্ছে আধার কার্ড দিয়ে কি হবে? এছাড়াও আরও কি আপডেট আছে দেখুন। সুপ্রিম কোর্টের নির্দেশ, আধার কার্ডকেও গ্রহণ করতে হবে বিশেষ নিবিড় সমীক্ষায়। এটা কোথায় অর্ডার হয়েছে, অর্থাৎ কোথায় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা বিহারের ক্ষেত্রে। কি বলেছে? কমিশনের জারি করা 11টি কাগজের মধ্যে একটিও দরকার পড়বে না, আধার কার্ড থাকলেই হবে। কারণ সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে যাদের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তারা আধার কার্ডের নথি জমা দিয়ে যে কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারবেন। কারা? শুধুমাত্র তারা যাদের নাম বাতিল হয়ে গেছে, ঠিক আছে? এবার সেটা পশ্চিমবঙ্গে লাগু হবে কিনা সেটা এখনও কিন্তু কোনো কিছু কমিশন জানায়নি। তবে বিহারে যাদের নাম বাতিল হয়েছে, 65 লক্ষ মানুষের যে নাম বাতিল হয়েছে, তারা আধার কার্ড দিয়ে চ্যালেঞ্জ করতে পারবে যে আমি যোগ্য ভোটার, ঠিক আছে? তো সেক্ষেত্রে আবেদন যে তারা যে জমা করবে যে আমি যোগ্য ভোটার, সেখানে নথিপত্রের মধ্যে তারা আধার কার্ড দিতে পারবে, এই বিষয়টা জানিয়েছে। আধার কার্ড থাকলেই যে হয়ে যাবে সেটা কিন্তু না। যেমন পশ্চিমবঙ্গে যখন SIR শুরু হবে আপনি আধার কার্ড দিয়ে জমা করবেন, সেটা হবে না। বাতিল হওয়ার পর সেটা বিবেচনা করা হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। বিহারের ক্ষেত্রে কিন্তু বিবেচনা করা হয়েছে এবং আধার কার্ড দেওয়ার কথা বলা হয়েছে। আশা করি এখান থেকে বুঝতে পেরে গেছেন। এবার পশ্চিমবঙ্গে যখনই ডেট অ্যানাউন্স হবে তখন আপনাদের জন্য কিন্তু সেটাও জানিয়ে দেওয়া হবে। আর অবশ্যই SIR হওয়া দরকার, যারা যোগ্য ভারতীয় তারা অবশ্যই SIR চাইবে। তা আপনাকে মতামত জানাবেন। বিরোধী দলও কিন্তু অনেক কিছু বলছে,
SIR হবে, বাধা দিলে সেই বাধাকে গুঁড়িয়ে দিয়ে SIR হবে। পশ্চিমবঙ্গের মানুষ SIR চায়।
দেখে আপনারা শুনতে পেরেছেন কি বলেছে তিনি। SIR দেশে সারা দেশে হবেই, এটা রুটিন প্রক্রিয়া। SIR হবে, বাধা দিলে সেই বাধাকে গুঁড়িয়ে দেওয়া হবে, গুঁড়িয়ে দিয়ে SIR করা হবে। পশ্চিমবঙ্গের মানুষ SIR চায়, সুতরাং বাধা দিলেও কাজ হবে না, পশ্চিমবঙ্গে SIR হবেই। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে SIR হওয়াটা অবশ্যই দরকার। তা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। অনেকে বলছিলেন SIR এর তারিখ কবে, SIR কবে হবে, আধার কার্ড কি কাজ হবে কিনা, তো সেই সমস্ত কিছু নিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, নতুনদের চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো।